ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া লা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। ও আমার বান্দা বান্দি, পৃথিবীর জমিনে তোমাদের সম্পদের মালিক আমি করেছি, আমি আল্লাহ। অর্থ বিল্ডিং দিয়েছি আমি আল্লাহ। খবরদার অর্থর মায়া পড়ে মোহে পড়ে আর বিবি বাচ্চা সন্তানের মায়া পড়ে যেন আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগি থেকে গাফিল হয়ে না যাও। যদি এমনটা হয়, ওয়া ইয়াফাল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যদি তোমাদের অর্থ, তোমাদের সম্পদ, বিবি বাচ্চা যদি আমি আল্লাহ আমার ইবাদত থেকে গাফিল করে দেয়, অমনোযোগ করে দেয়, আমি আল্লাহ জানিয়ে দিলাম তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তোমরা ধ্বংস হয়ে যাবে। কারণ আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদের এক মহৎ উদ্দেশ্যে নিয়ে পৃথিবীতে প্রেরণ করেছিলাম। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাদেরকে বড় আশা নিয়ে প্রেরণ করেছিলাম, শুধু একমাত্র আমি আল্লাহ আমার গোলামি করবে, আমার ইবাদত করবে, আমার উপাসনা আরাধনা করবে, আমার ইবাদত বান্দেগি করবে না, আর কোনো ইবাদত বান্দেগি করবে না। ও বান্দা বান্দিরা, সুন্দর সুন্দর বিবি বাচ্চা হবে, সন্তানের মায়া পড়ে এই সন্তানকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আমরা যারা এই দুনিয়ার মোহে পড়ে মায়ায় পড়ে আমরা সন্তানকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মহান আল্লাহ পাকের ইবাদত বান্দিগি থেকে যারা গাফিল হয়ে যায়, গাফিল হয়ে যায়, দূরে সরে যায়, কত সন্তানকে প্রতিষ্ঠিত করার জন্য এমনি দৈনন্দিন নামাজগুলো কাজা করেছি, অর্থ উপার্জনের ক্ষেত্রে একটাবার হিসাব করে দেখলাম না যে অর্থটা আমি উপার্জন করছি, এই অর্থটা আমি ইসলামের পরিপন্থী ভাবে অর্থটা উপার্জন করছি কিনা। সন্তানের মায়া পড়ে সন্তানকে সুন্দরভাবে রাখার জন্য, তাদের সুন্দর সুন্দর পোশাক দেওয়ার জন্য, ভালো ভালো খাদ্য তুলে দেওয়ার জন্য, অট্টালিকা বানাবার জন্য অর্থগুলো দুই হাত দিয়ে ইনকাম করেছি, উপার্জন করেছি, কিন্তু অর্থ ইনকামের দিকে একটা বারও আমরা খেয়াল রাখিনি। বিশ্বনবীর তরিকা অনুযায়ী, কোরআন সুন্নাহ অনুযায়ী আমার ইনকাম, আমার ব্যবসা, আমার বাণিজ্যগুলো হচ্ছে কিনা। যদি ইনকামগুলো, আমার অর্থগুলো, আমার সম্পদগুলো ইসলামের পরিপন্থীর মধ্যে যদি হয়, ইসলামের গণ্ডির মধ্যে যদি হয়, নিশ্চিত মহান আল্লাহ পাকের পক্ষ থেকে আমার আপনার প্রতি দয়া এবং আমার আপনার প্রতি রহমত মহান আল্লাহ পাকের পক্ষ থেকে ধরবে। যদিও ক্ষণস্থায়ী জীবনে একটু যদিও ক্ষণস্থায়ী জীবনে একটু দুঃখ এবং দুর্দশা নেমে আসবে, কারণ মুমিনরা হলো আর দুনিয়া ও সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল লিল কাফির। বিশ্ব নবী আমার জানিয়ে দিলেন, বিশ্ব নবী হাবিবুল্লাহ জানিয়ে দিলেন, ইমানদাররা এই পৃথিবীর বুকে কয়েদখানার মধ্যে থাকবে। ও মুসলমান ভাইজানেরা, জেলখানার মধ্যে কোনো মানুষ স্বাধীনতা পায় না, জেলখানার মধ্যে মানুষ কোনো স্বাধীন পায় না, জেলখানার মধ্যে কারাগারের মধ্যে মানুষ অশান্তিতে বিচরণ করে, অশান্তি আর দুর্দশার মধ্যে থাকে, একটা গণ্ডির মধ্যে থেকে যায়। অনুরূপ ভাবে বিশ্ব নবী আমার জানিয়ে দিলেন, আমার উম্মাত উম্মাতানিরা যারা ইমানদার হবে, ইমানদার বান্দা বান্দিগুলো, এদের জন্য দুনিয়াটা হবে কারাগার। ইমানদারদের জন্য এটা কারাগার। একটা কারাগারে মানুষ অশান্তি, দুর্দশা, চিন্তার ভাঁজ কপালে থাকে। ঠিক অনুরূপ ভাবে ইমানদার যারা এই পৃথিবীতে ইমান নিয়ে চলবে, তারা এরকম কারাগারের মতো থাকবে, একটু দুঃখ এবং দুর্দশা, কিন্তু মৃত্যুর পরে, মৃত্যুর পরে এদের মুখে হাসি, মৃত্যুর পরে ইমানদারদের রাজ হবে, ইমানদাররা সেদিন রাজ করবে। আজকে এই পৃথিবীর জমিনে কত মানুষ বলছি শুনে না শোনার ভান করছে, বুঝে না বোঝার ভান করছে, এড়িয়ে যাচ্ছে। কথা বলবে বল, কোনো অসুবিধা নেই, যা বলছে ও আলেম হাফেজ বলুক, আমরা শুনছি, কৃতকর্ম করছি, যেটা আছে সেটা পরে দেখা যাবে, যখন আসবে তখন দেখা যাবে, যখন সম্মুখীন হব তখন দেখা যাবে। সেই ভয় আজকে নেই আমাদের, ভীতি আমাদেরকে নেই আমাদের অন্তরে যে মউত আমাদের হবে, মৃত্যু আমাদের হবে, মহান আল্লাহ পাকের সেই ভয় আমাদের অন্তরে নেই বলে আজকের আমরা দুনিয়ায়, দুনিয়ার বুকে যা ইচ্ছা তাই করছি। অথচ মহান আল্লাহ বলছেন, আত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, বান্দা ওই দিনের ভয় করো যেদিন তোমাদের সকলকে আমার কাছে ফিরে আসতে হবে। ও আমার ভাইজানেরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ওগো পৃথিবীর মানুষ তোমরা, আমি আল্লাহ আমার ভয় এবং ভীতি তোমাদের অন্তরে রাখো, যেদিন তোমাদের সকলকে ওই দিন হাসরের ময়দানে আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার সম্মুখে তোমাদেরকে দাঁড়াতে হবে। ও মুসলমান ভাইজানেরা, সেই কঠিন হাসরের ময়দানে মহান আল্লাহ পাকের সামনে আমাদের সকলকে দণ্ডায়মান হতে হবে, আমাদেরকে উপস্থিত হতে হবে। তাই মহান আল্লাহ পাক তিনি জানিয়ে দিলেন, খবরদার বান্দা, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ইলাল্লাহ, ওই দিনের ভয় করো যেদিন তোমাদের সকলকে ফিরে আসতে হবে মহান রবের সামনে, অর্থাৎ হাসরের ময়দানে, হাসরের দিন তোমাদের সকলকে উপস্থিত হতে হবে। আর উপস্থিত হাসরের ময়দানে আমি আল্লাহ তোমাদের একে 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 সমস্ত এই দুনিয়াবি জিন্দেগির ষাট সত্তর আশি বছর জিন্দেগির সমস্ত হিসাবগুলো আমি আল্লাহ সেদিন পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করব। জেনে রাখো বান্দা, দুনিয়ার মুখে তোমরা স্বাধীনতা দিয়েছি তোমাদেরকে, তোমাদেরকে আমি সবটাই দিয়েছি, বিবি বাচ্চা দিয়েছি, অর্থ দিয়েছি, বিল্ডিং দিয়েছি, সব দিয়েছি। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, এই পৃথিবীর বান্দা, এই আমার বান্দিরা, বিবি বাচ্চা অর্থ সম্পদ আমি আল্লাহ আমার পক্ষ থেকে তোমাদেরকে দিয়ে দিলাম। এই নিয়ামত পেয়ে তোমরা যদি আমি আল্লাহ আমার শুকরিয়া আদায় করো, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বিশ্বনবীর প্রতি কোরআন অবতীর্ণ করে জানিয়ে দিলেন, পৃথিবীর জমিনে আমার বান্দা বান্দি যদি আমার আমি আল্লাহ আমার নিয়ামত পেয়ে যদি তারা শুকরিয়া আদায় করে, লা ইন শাকারতুম, আমি আল্লাহ জানিয়ে দিলাম আমার ওই বান্দা বান্দির নিয়ামত থেকে আমি আল্লাহ আরো অনেক অনেক গুণে বাড়িয়ে দেব। আর যদি আমি আল্লাহ আমার না শুকরিয়া করে, আমার আমার না শুকরিয়া করে, আমি আল্লাহ জানিয়ে দিলাম ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ পাকের পক্ষ থেকে আযাবটা অনেক অনেক কঠিন, যে আযাবটা তাদের জন্য অপেক্ষা করেছে ময়দানে মাহশারে। একে একে আমি আল্লাহ আমার সমস্ত বান্দা বান্দির হিসাবগুলো আমি নেব, যতক্ষণ না তারা হিসাবটুকু না দেবে আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম একটা কদম কেউ হাসরের ময়দান থেকে উঠাতে পারবে না। হিসাব সেদিন দেব। সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম, সেদিন প্রশ্ন করা হবে আমার সমস্ত নিয়ামত সম্পর্কে। সেদিনকে প্রশ্ন করা হবে, সেই প্রশ্নের সম্মুখীন আমাদের প্রত্যেককে হতে হবে। আর সেদিন আমলনামাগুলো আমাদেরকে দেখিয়ে দেওয়া হবে, দেখো তোমাদের আমলনামাগুলো কি আজকে রে, এবং তোমরা পড়ো, কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা। আজকে তোমরা তোমাদের আমলনামাগুলো নিজেরা পড়ো এবং তোমরা এই বিচারের জন্য তোমরা নিজেরাই যথেষ্ট। যার আমলনামা সেদিন ডান হাতে দেওয়া হবে হাসরের ময়দানে, সেদিন তারা আনন্দে আনন্দিত হয়ে যাবে এবং তারা বলবে, ফায়াকুলু ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া। মহান আল্লাহ পাক জানিয়ে দিলেন হাসরের ময়দানে যার আমলনামাটা আমি আল্লাহ ডান হাতে দিয়ে দেব, সেদিন তারা এত আনন্দে আত্মহারা হয়ে যাবে, আনন্দে আনন্দিত হয়ে যাবে, আর তারা গোটা হাসরবাসীকে ডেকে বলবে, ওগো ওগো হাসরবাসীরা, ও হাসরবাসীরা, আজকে দিনে দেখো হাউম করাও কিতাবিয়া, আজকে আমার আমলনামাটা দেখো দেখো, আজকে আমি সফল হয়েছি, আজকে আমি সফল হয়েছি। ও মুসলমান ভাইদের, আল্লাহর বান্দা বান্দিরা, পৃথিবীর জমিনে কোনো বান্দা বান্দি, কোনো ছাত্র ছাত্রী, আমাদের ঘরের সন্তানরা যখন স্কুল কোনো পরীক্ষা যখন ভালো সফলতা অর্জন করে, রেজাল্ট দেয়, রেজাল্টে যদি ভালো উত্তীর্ণ হয়ে যায়, ওই রেজাল্টটা নিয়ে সকল পরিবার পরিজনকে সেদিন আনন্দের সাথে দেখায়, ও আমার পরিবারের, ও আমার পরিবার মানুষজন, আজকে দেখো আমি সফল হয়েছি, পরীক্ষা উত্তীর্ণ হয়েছি, আমার রেজাল্টটা কত সুন্দর, আজকে ফার্স্ট ক্লাস পাস হয়েছি। আনন্দে মুখরিত হয়ে গোটা পরিবার সকলকে দেখাতে থাকে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীর বান্দা বান্দি, এই পৃথিবীর মানুষ, জেনে রেখে দাও, এই সারা এই পৃথিবীর এই পার্থিব জগতের যত সুখ দিয়েছি আমি আল্লাহ, এই সমস্ত সুখের একদিন পরিসমাপ্তি ঘটে যাবে। আমি আল্লাহ এই দুনিয়ায় যত সুখ আর শান্তি দিয়েছি, সমস্ত সুখ এবং শান্তির একদিন একদিন পরিসমাপ্তি ঘটে যাবে। কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ময়দানে মাহশারের যে সুখ আর শান্তি, ময়দানে মাহশারের যে সুখ আর শান্তি আমি আল্লাহ রেখেছি, সে সুখ আর শান্তির কোনোদিন পরিসমাপ্ত ঘটবে না। শুধুই সুখ আর সুখ, শান্তি আর শান্তি। তাই সেদিন যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে, তারা আনন্দ চিত্তে বলবে, ফায়াকুলু হাউম করাউ কিতাবিয়া, ওগো হাসরবাসীরা, ওগো ওগো হাসরবাসীরা, আজকে আমার আমলনামাটা দেখো, আজকে আমি আমলনামা ডান হাতে পেয়ে আজকে হাসরের ময়দানে সফল হয়েছি।
দেখো আজকে আমলনামা আমার ডান হাতে পেয়ে সফল হয়েছি। সেদিন আনন্দ চিত্তে মানুষকে দেখাবে এবং বলবে,
ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি তো এটা জানতাম আমার আল্লাহ পাকের দরবারে, আল্লাহ পাকের সামনে আমাকে দণ্ডায়মান অবস্থায় হতে হবে, এটা আমি আগে থেকেই জানতাম। হতভাগাগুলো, কপাল পোড়াগুলো যারা পৃথিবীর জমিনে আলেমদের কথা শুনেছে, সব শোনার পরেও যারা আমল করেনি, শুনে গিয়েছে, আলেমরা বলেছে, শুনেছে, ব্যাস ওখানে রেখে দিয়ে পঞ্চায়েত জিন্দেগি করে পৃথিবীর জমিন থেকে যারা বিদায় নেবে, কবরে যেদিন পৌঁছে যাবে, কবর থেকে সেদিন হায় হুতাশ আক্ষেপ করবে। আর সেদিন কবরের ভয়াবহ আযাব আর গজব থেকে তারা তারাও সেদিন হতাশ হয়ে বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। তারাও সেদিন কবর থেকে বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। হাসরের ময়দানের বিপদগুলো যখন একেবারেই ঘনীভূত হয়ে আসবে, বিপদগুলো যখন একেবারে নিমজ্জিত নেমে আসবে, আমাকে আপনাকে যখন বিপদ আর মুসিবত যখন ধেয়ে আসবে, একদিকে জাহান্নামের গর্জন হবে, একদিকে জাহান্নামের গর্জন হবে, আর একদিকে মহান আল্লাহ পাক তিনি গর্জন দিয়ে আওয়াজ দিয়ে বলবেন, লিমানিল মুলক ইয়াউম, সমস্ত আজকে দিনের রাজত্ব, আজকে দিনের বাদশাহীকার। ও জওয়ান যুবকেরা, তরুণ নওজোয়ানেরা, হাসরের ময়দানে সমস্ত রাজা বাদশারা সেদিন সব ভয়ে থরথর থরথর করে কাঁদবে, ভয়ে থরথর করে কাঁদবে। আবার আল্লাহ পাক বলবে, লিমানিল মুলক ইয়াউম লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। মহান আগে রাগান্বিত মহান আল্লাহ পাকের রাজত্ব আজকে, তাই সেদিন কেউ কথা বলতে পারবে না। সে হাসরের ময়দানে এই বিপদ আর মুসিবত যখন ঘনীভূত আসবে, সেদিন তারা আক্ষেপ করে বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় আফসোস, হায় আফসোস, যদি আমরা যদি আমরা এই জায়গায় আসার আগে পৃথিবীর জমিনে যতদিন অবস্থান করেছিলাম, যদি আমি আপনি যদি কিছু আমলনামা যদি আমি অগ্রিম যদি পাঠিয়ে দিতাম, কতই না ভালো হতো।
সেদিন বলবে, আফসোস আজকে যদি সেই দিন আমরা দুনিয়া অনেক সময় নষ্ট করেছি, সময়টা চায়ের দোকানে কাটিয়েছিলাম, বাগানে নষ্ট করেছিলাম, টাকা ছিল দান করার মতো তাও করিনি, যদি এগুলো করতাম তাহলে আমাদের আসার আগে আমলগুলো যদি পৌঁছে যেত, আজকে আমরা কত খুশি হতাম, কত খুশি হতাম আজকে আমরা। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্য, আমরা সবকিছু হারিয়ে এই অবস্থাতে আজকে সমাজ এত নিচে নেমে গেছে। আমরা আমরা ইসলামকে জানি না, ইসলামকে বুঝি না এবং বোঝার চেষ্টা করি, সব বোঝার চেষ্টা করি। চাষ কিভাবে করতে আমরা সেগুলো খুব বড় আগ্রহ চিত্রে আমরা জানি যে কিভাবে চাষ করতে হবে, কিভাবে কাজ থেকে আমি মিস্ত্রি হব, কিভাবে সবটা করব, সব চেষ্টা আছে, প্রচেষ্টা আছে, কিন্তু মহান রবের ইবাদত কিভাবে করতে হবে, নামাজ কিভাবে পড়তে হবে, সেই ইবাদত, সেই চিন্তা চেতনা আজকে আমাদের নেই। ওটা আমরা আল্লাহর ভরসা ছেড়ে দিয়েছি, ও যা করবে আল্লাহ, যা করবে আল্লাহ, ওখানে ওখানে আল্লাহর ভরসা ছেড়ে দিয়েছি। যা পারছি বলছি যেটা আল্লাহ পছন্দ মানে কবুল করবে, এখানে আল্লাহ ভরসা ছেড়ে দিয়েছি। আর বাকি সব জায়গায় আপ্রাণ চেষ্টা করছি কিভাবে আমরা এই কাজটাকে সফল করব, ভালো প্রতিষ্ঠিত ব্যবসায়ী হব, সেখানে আমার হান্ড্রেড পার্সেন্ট প্রচেষ্টা ছিল। একদিন হান্ড্রেড পার্সেন্ট আমি কিভাবে ভালো বিজনেসম্যান হব, কিভাবে কিভাবে আমি রাজনীতিবিদ হব, আমার সেখানে হান্ড্রেড পার্সেন্ট আমার চেষ্টায় কোনো কমতি ছিল না, কোনো ঘাটতি ছিল না। অথচ নামাজের বেলায়, ইসলামের বেলায়, শরীয়তের বেলায় সেখানে আমাদের সেখানে আমাদের আল্লাহ ভরসা, যা করবে আল্লাহ। এই চালাকি, এই চতুর্বাজি করে কদিন চলবে? মহান আল্লাহ পাকের দরবারে হিসাব কিন্তু আমরা দিতে পারবো না। হিসাব যতক্ষণ না আমরা দিতে পারবো মহান আল্লাহ পাকের দরবারে, সেদিন আমরা কেউ একটা কদম ওঠাতে পারবো না। সেদিন আমাদের প্রত্যেকের আমাদের আল্লাহ পাক যে নিয়ামত দিয়েছে, সেই নিয়ামতের যদি পুঙ্খানুপুঙ্খ হিসাব যতক্ষণ না দেবো আমরা কেউ আমরা পার হতে পারবো না। তাই আল্লাহ পাক তিনি বললেন, বান্দা বান্দি তোমরা খবরদার, এই দুনিয়াবি সমস্ত এই সামান্য ষাট সত্তর আশি বছরের এই সময়ে তোমরা বিবি বাচ্চার মায়ায় পড়ে, সম্পদের মায়ায় পড়ে, অর্থের মায়ায় পড়ে যেন আমি আল্লাহ আমার ইবাদত থেকে যেন তোমরা বঞ্চিত হয়ে যাও না, আমাকে যেন গাফেল যেন হয়ে যেও না। কারণ আমি আল্লাহ আমার ইবাদত বন্দেগী করবে, এটাই আমি উদ্দেশ্য নিয়ে তোমাদের পৃথিবীতে প্রেরণ করলাম। যদি করতে পারো তোমরা দুনিয়াবি জিন্দেগি, দুনিয়াবি জীবনে একটু দুনিয়াবি জীবনে একটু তোমাদের যদিও একটু কষ্ট দুঃখ একটু গ্লানি যদি হয়, পরকালে মৃত্যুর পরে তোমাদেরকে শান্তি আর শান্তি সেদিন হবে। তাই আমরা এই পৃথিবী জগতেই যতদিন বেঁচে থাকবো ইবাদত বন্দেগীর সাথে সাথে আমরা ব্যবসা বাণিজ্য সবই করব, দিনদারিতা করব। দিনদারিতা যদি আমাদের মধ্যে না থাকে, যদি পরকালের আখিরাতের ভয় যদি না থাকে, যদি নামাজি না হতে পারি, মোত্তাকি যদি না হতে পারি, এই শরীর শুধু মাটির খাদ্য হয়ে যাবে। এই জন্য আমাদের সকলকে প্রতিনিয়ত দৈনন্দিন আমাদেরকে নামাজি হতে হবে, বিনম্র ভদ্র হতে হবে, আমাদেরকে আমাদের জবানটাকে ঠিক করতে হবে, ভদ্র শিষ্টাচার হতে হবে, ব্যবহার, আখলাক, তাহজিব, তামাদ্দু যেভাবে বিশ্বনবী তিনি শিখিয়েছেন, তানার ব্যবহার, তানার ব্যবহার, তানার চরিত্র, তানার আখলাকগুলো ঠিক অনুরূপ ভাবে, ঠিক সেম ভাবে আমাদেরকেও যদি আমরা আমাদের জীবনে যদি বাস্তবায়িত করতে পারি, নিশ্চিত মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের প্রতি খুশি এবং রাজি হয়ে যাবেন। তাই আমরা জীবনের এই একেবারে অন্তিম লগ্নে জানি না কোন দিন কখন চলে যাব। সমস্ত মানুষ চলে গিয়েছে, দাদু গিয়েছে, দাদি গিয়েছে, এমনি ভাবে আব্বা গিয়েছে। আমারও একদিন আমার সিরিয়ালটা কোন দিন এসে যাবে, মালাকুল মউত কোন দিন এসে আমাদের রূহটা ধরে টান দেবে, সেদিন আমি আপনি একেবারে দাঁড়িয়ে যাব, আমার সম্পদ সম্পদের জায়গা থাকবে, আমার অর্থ অর্থের জায়গা থাকবে। যে সন্তানের জন্য এত সময় নষ্ট করে, যে সন্তান লাশ থাকবে, তখন আমার সম্পদ নিয়ে তারা ঝামেলা সৃষ্টি করবে তাদের ভাগ বটোয়ারা করার জন্য। এই জন্য বিশ্বনবী বলছেন, খবরদার, মৃত্যু আগে তোমরা তৈরি হয়ে এসো কবর, কবরের মধ্যে, কারণ কবর অত্যন্ত ভয়ানক জায়গা। যাদের ভালোবাসায় আজকের, যাদের মোহে পড়ে এই পৃথিবীর বুকে আমি আপনি আল্লাহর ইবাদত বন্দিকে গাফেল হয়েছি, এরাই একদিন আমাদের কাজে লাগবে না, এরাই সেদিন আমার বিরুদ্ধে হয়ে যাবে কিয়ামতের দিন। সে বিষয়ে আল্লাহ কোরআন জানিয়ে দিয়েছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমা শা'নুন ইউগনি। সব কোরআন, আল্লাহর কোরআন একেবারেই সব ওপেন সিক্রেট, সব স্পষ্ট জানিয়ে দিয়েছেন।
আবার আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিলেন, ও আমার বান্দা বান্দি, তোমরা যে সন্তানের মায়া করছো, যে সন্তানের মায়ায় মহব্বতে আমি আল্লাহ আমার ইবাদত বান্দিগি ছাড়ছো, পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন, অথচ তোমরা জানো না কিয়ামতের ময়দানে এই পিতা মাতা সন্তান সন্ততি ভাই বোন কেউ তোমাদের কাজে আসবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। ও মুসলমান ভাই বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, কিয়ামতের ময়দানে সেদিন ভাই ভাইয়ের থেকে দূরে সরে যাবে। যদি একটা নেকির অভাব পড়ে যায়, একটা নেকির জন্য আমি আপনি যদি জাহান্নামের দিকে যদি চলে যাই, আমি আপনি আল্লাহর কাছে যদি বলি, আল্লাহ একটা নেকির অভাব আজকে, একটা নেকি যদি হয় আমি আপনি জান্নাতি চলে যাব, তাই আজকে আমাকে একটু সুযোগ দেওয়া হোক। এই হাসরের ময়দানে আমার কত পরিচিতি মানুষ, পৃথিবীর বুকে তাদের সাথে সম্পর্ক ভালো ছিল, কত বন্ধু ছিল, বিপদে পড়লে রাত বেরাত তাদের কাছে টাকা পয়সা সময় সব দিয়ে আমাকে সাহায্য আর সহযোগিতা করেছিল। ওগো আল্লাহ, আজকে বিপদের দিন, মুসিবতের দিন, আমি বিপদে পড়ে গিয়েছি, জাহান্নামে চলে যাব, একটু আমাকে সুযোগ দেওয়া হোক। হাসরের ময়দানে আমি আমার ওই দুনিয়ার ওই সমস্ত বন্ধুদের কাছে যাব, আমার পিতার কাছে যাব, আমার মাতার কাছে যাব, আমার ভাইদের কাছে যাব, একটা নেকি যদি সঞ্চয় করতে পারি, আল্লাহ পাক আল্লাহ তাআলা আজকে দিনে আমি নাজাত পেয়ে যাব। আল্লাহ বলবে, বান্দা বান্দি যা যা চলে যাও, আমি সুযোগ দিয়ে দিলাম, যদি হাসরের ময়দানে একটা নেকি নিয়ে আসতে পারো, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকেও জান্নাতটা দিয়ে দেব। ও মুসলমান ভাই জানেরা, যে ভাইয়ের জন্য, যে সন্তানের জন্য এই পার্থিব জগতে এত কিছু করলাম, ওই ভাই সেদিন বলবে চলে যাও চলে যাও। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি সেই ভাই হাসরের ময়দানে মহা বিপদের সময় দেখে বলবে, না না না, আমি তোমার ভাই নাই, তুমি আমার ভাই নাই, চলে যাও, মহা বিপদের সময় আর আমাকে ডিস্টার্ব করো না,
চলে যাও, তুমি আমার কোনো ভাই ছিল না। মনে মনে ভাববে হয়তো মা হয়তো আমার খুব প্রিয় ছিল, খুব আদর, মা হয়তো আমার কথাটা রাখবে।
মায়ের কাছে চলে যাবে, মা জনম দুঃখিনী মা, পৃথিবীর জমিনে কত কষ্ট করেছিলে আমাকে, আজকে হাসরের ময়দানে আমি মহা বিপদে পড়েছি, একটু নেকি দিয়ে যদি সাহায্য করতে পারো, আজকে দিনে আমি আল্লাহ পাকের আযাব আর গজবের জাহান্নাম থেকে রেহাই পেয়ে আল্লাহ পাকের দয়া জান্নাতে চলে যাব। ও জনম দুঃখিনী মা, যদি একটা নেকি দিয়ে সাহায্য করতে পারো, সেদিন মাও বলবে চলে যাও, চলে যাও সন্তান বলে আজকে আর পরিচয় দিও না, পৃথিবীর জমিনে আমার কোনো সন্তান ছিল না। সেদিন মাও ডিনাই করবে, না না আমি তোমার মা নই। পিতার কাছে উঠে একইভাবে ডিনাই করবে, তারাও সরিয়ে দেবে, দূরে সরিয়ে দেবে, একে একে সকলেই দূরে সরিয়ে দেবে, নেকি আর নসিবে জুটবে না। অতএব সেদিন হাসরের ময়দানে একটা নেকির অভাবের জন্য জাহান্নামে যেতে হবে। আর সমগ্র জাহান্নামীদের জন্য যে মানুষটা কাঁদবে উনি অন্য কেউ নাই, সমগ্র জাহান্নামবাসীদের জন্য যার অন্তরটা কাঁদবে, যার হৃদয়টা কাঁদবে, তিনি অন্য কেউ নয়, তিনি হলেন আমার আপনার নবী, দ্বীনে নবী, মা নবী, রহমত নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি একমাত্র উম্মতি উম্মতি বলে তিনি সেদিন কাঁদবে। অথচ সেই নবীর সুন্নাহ, সেই নবীর সেই নবীর তরিকাগুলো আজকে আমরা মুসলমান হিসেবে বাস্তবায়িত করতে আমাদের লজ্জাবোধ হয়। অথচ হাসরের ময়দানে যেদিন আমার মা হবে না, আমার সন্তান হবে না, আমার ভাই হবে না, সেদিন আমার আপনার জন্য একমাত্র যিনি আমার জন্য মহান রবের দরবারে সুপারিশ করবে, শাফাআত করবে, তিনি হলেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ পাকের দরবারে তিনি কেঁদে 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 সুপারিশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
যেদিন কেউ হবে না, সব চলে যাবে, একমাত্র আমার আপনার জন্য, সমগ্র জাহান্নামবাসীর জন্য যিনি কাঁদবেন, যিনি সুপারিশ করবেন, তিনি তিনি হলেন দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন। সেই নবীর শান, সেই নবীর মান ও মর্যাদা, সেই নবীর তরিকা, সেই নবীর আদর্শ আমরা আমাদের জীবনে বাস্তবায়িত করতে আমাদের লজ্জা বোধ হয়, লজ্জা লাগে। নবীর সুন্নত দাড়ি যদি রাখি, সমাজে ওঠা বসা করি, খারাপ বলবে, বয়স্ক বলবে, লজ্জাবোধ করে আমাদের লজ্জা হয়। নবীর সুন্নত লম্বা জামা পড়লে ভালো ভালো জায়গায় অনুষ্ঠান ভালো যেতে হয়, লজ্জা লাগবে। অথচ এই নবীর আদর্শ, এই নবীর সুপারিশ ব্যতি থেকে আমরা কেউ দয়ার জান্নাতে যেতে পারবো না। নবীর সুপারিশ আমাদের অপরিহার্য। সেই নবীর রক্ত ছড়ানো দ্বীন এবং ইসলামগুলো আজকে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন। আমরা ইসলামটাকে পেয়েছি, আমরা পৈতৃক সম্পত্তি হিসাবে নবীর রক্ত ঝরানো দ্বীন ইসলাম আমাদের কাছে আমরা পেয়েছি। অথচ আমরা একেবারেই গাফেল হয়ে, একেবারেই সম্পূর্ণভাবে ইসলামটাকে আমরা হারিয়ে ভুলে যখন মৃত্যুর দোরগোড়া পৌঁছে যাবে, যখন আমাদের পার্টস পত্র সব শেষ হয়ে যাবে, অকেজো হয়ে যাবে, যখন আর এ বডি আর কোথাও চলবে না, সমাজ যখন ফেরত দেবে, সংসার বাড়ির থেকে যখন ফেরত দেবে, বললো বাইরের দিকে যাও, কিছু বেশি করবো সময় দিও না ঘরের মধ্যে, বাইরে যাও বকো না। সমাজ যখন বলবে ভাই তুমি বেশি কথা বলো না, তুমি যাও, কেউ নেবে না, যখন অচল হয়ে যাব তখন গিয়ে মসজিদে গিয়ে রুকু সেজদা তখন আর করতে পারবে না, কোন রকম ভাবে ব্যান্ড হবে না। সেই সময় আল্লাহ আল্লাহ করবে। বলুন কি মূল্য আছে, কি দাম আছে সেই সময়? নিশ্চিত আমি আপনি এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাব, কেউ এই পৃথিবীতে চিরস্থায়ী থাকবো না। একদিন আমাদের সকলকে মউত, মৃত্যু অনিবার্য। কিন্তু তারপরেও আমাদেরকে এই পার্থিব জগতে সংসার, আমাদের ব্যবসা বাণিজ্য, কাজকর্ম সবটাই করতে হবে, সাথে সাথে ইবাদত বন্দেগী করতে হবে। এবং আমাদের টোটাল পরিবার মানে এই সমস্ত ব্যবসায়ী জীবন, ইবাদত মানে কাজকর্ম ইত্যাদি সবটাই ইবাদত। যদি আমরা সেই নবীর অনুসরণ এবং অনুকরণ করে যদি আমরা করতে পারি, নিশ্চিত সেটা আমাদের জন্য হবে কল্যাণকর। এবং যারা জ্ঞানী তারা নিশ্চিতভাবে আমরা আমাদের ব্যবসায়ী জীবন, কর্মজীবন, পারিবারিক জীবন সবটাই যদি আমরা নবীর আদর্শকে যদি ফলো করি, নিশ্চিত আমাদের এই কর্মজীবন, আমাদের পারিবারিক জীবন, আমাদের সমস্ত দিকটাই ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে বলে সুবহানাল্লাহ। এই জন্য দিন খুব সহজ, আর দিন ও ইসরুন, দিনটা খুব সহজ এবং সরল যদি আমরা বুঝি, আর যদি না বুঝি তাহলে আমাদের জন্য কঠিন। তাই চলে আসুন, ফিরে আসুন, যতদিন আল্লাহ পাক আমাদেরকে হায়াতে জিন্দেগিতে বাঁচিয়ে রেখেছেন, কোন দিন চলে যাব, বিদায় নেব। তাই যাওয়ার আগে, মরার আগে, যেহেতু কোরআন আমাদেরকে জানিয়েছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো যতক্ষণ না মুসলমান হও। তাই আমাদেরকে মুসলমান হয়ে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। তাই মরার আগে আমরা যেন মুসলমান হয়ে যেন মৃত্যুবরণ করতে পারি, প্রকৃত মুমিন, প্রকৃত মুসলমান হয়ে যেন মৃত্যুবরণ করতে পারি, যেন বেনামাজি হয়ে, বেরোজাদার হয়ে, যেন মউত যেন আল্লাহ পাক আমাদের না দেয়। যতদিন আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ ইমানদার না হব ততদিন যেন মউত আমাদের না দেয়। আল্লাহ পাকের কাছে দোয়া করি, আল্লাহ আমাদের সকলকে যতদিন বাঁচিয়ে রাখেন ইমান, আমল, সম্মান, ইজ্জতের সাথে বাঁচিয়ে রাখুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।